Hello everyone, welcome back to my channel and welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমাদের প্রিয় বন্ধু আমি বৃষ্টি চলে এসেছি বৃষ্টি রায় চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরা অলরেডি দেখে বুঝতে পেরে গেছো এটা একটা রান্নার ভিডিও, যেখানে অর্পণ রান্না করছে আর হেল্প করছে আমার মা। অনেকদিন ধরে আমার বাবা মায়ের দুজনেরই খুব ইচ্ছা অর্পণের হাতে কিছু একটা রান্না খাবে, সেটা মাছ, মাংস, ডিম, যে কোনো সবজি যাই হোক না কেন কিছু একটা খেতেই হবে। এইবার এসেছে, এইবার একটা সুন্দর সুযোগ হয়েছে। তো কিছুদিন পরে বাবার অপারেশন হবে, তো আমরা কোনোভাবেই রাজি ছিলাম না, কিন্তু আমার বাবা মা ফুল সাপোর্ট দিয়ে বলে গেছে তুমি রান্না করে যাও, আমি সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছি। তো কী আর করা যাবে, জোর জবরদস্তি এখন চলছে রান্না, কারণ একটা অপারেশন করার আগে যে টেনশনটা থাকে সেই টেনশন সেই সময় কাজ করছে, সেইভাবে রান্নাটা ভালোভাবে হবেও না। অর্পণ অনেকবার বলেছিল যে অপারেশনটা আগে হয়ে যাক তারপরে, কিন্তু বাবা কোনো কথা শোনেনি, সেটা আগাম চলছে। এই দিনটা ছিল সোমবার দিন। তো সোমবার দিন অর্পণ রান্না করতে শুরু করে দিয়েছে। আর এই যে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে, তো ওই জন্য ও ছিটকে সরে চলে এলো কিন্তু। হ্যাঁ, এরপরে তোমরা দেখো কাঁচা পেঁয়াজ যখন তেলের উপরে ছাড়বো রিয়াকশানটা দেখো। আমি যখন রান্না করতে বসি ও পুরো রিয়াকশানটা ওর ওপর দিয়ে যায় এবং ও আমাকে টেনে নিয়ে রান্নাঘর ছেড়ে বেরিয়ে চলে যাবে, এরকম একটা ওর ইয়ে। এবার তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে দিয়ে চলে এলো। এবার যেই ছিটকাতে লাগলো আমার বরমশাই অলরেডি রান্নাঘর থেকে বেরিয়ে বাইরে এসে বাকি যে পেঁয়াজগুলো আছে সেইগুলোকে এক জায়গায় করে আবার দূর থেকে ফুল ছেটানো করে ছিটকাবে। এটা আমি জানি, কারণ ও তেল ছিটানোতে খুব ভয় আছে একটা ওর, এটা আমি বুঝতে পারি। সে তেলে ফোড়ন হিসেবে তুমি যাই দাও না কেন, এবার পেঁয়াজ, আদা বাটা আর গোটা গরম মশলা মানে এলাচটা ফোটে তো ওইগুলোতেও একটুখানি ভয় পায়। বাকি রান্না বান্নাতে তোমার মানে কোনো রকম ভয় ভাবনা নেই, ও ঠিকঠাক কাজ চালিয়ে নেবে সব কিছু, কিন্তু ফোড়নটা দিয়ে দেওয়াটা খুব দরকার, না হলে ও একটুখানি পালিয়ে যায়। তারপরে আবার ভিডিও করছি বলে একটু এক্সট্রা করলো, যাই হোক মজা করলাম। এবার ওর চলছে কষাকষি ব্যাপার, মানে মশলাটাকে এখন জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষছে, আর মা সমস্তটাই হেল্প করে দিচ্ছে। মানে এবার বাবু হয়ে বসে জামাই রান্না করছে। অলরেডি চিকেন দেওয়া হয়ে গেছে, চিকেন দেওয়া হয়ে যাওয়ার পরে সেটাকে নিয়ে আবার কষাকষি চলছে, জলও পড়ে গেছে, তাহলে এবার চাপা দেওয়ার পালা। এবার দেখতে হবে রান্নাটা কেমন হয়। আর বাবা মা তো প্রচণ্ড উদ্গ্রীব হয়ে বসে আছে কীরকম রান্না হবে। অলরেডি লাঞ্চের টাইম চলে এসেছে, মা খাবার দাবার দিতে লেগেছে। এই যে মা আর কি কি রান্না করেছিল তোমরা চটপট দেখে নাও, ঠিক আছে? কারণ এখন শো স্টপার হচ্ছে ওই চিকেন, চিকেন মশলা। তো সত্যি খেতে খুব সুন্দর করেছিল, তবে ও এইখানে থাকাকালীন আর একটু বেশি রিচ করে, যেহেতু বাবা খাবে বলে ঝালটা একটু কমই দিয়েছিল।